এখন যুক্তরাষ্ট্রে একটা, বাংলাদেশে রাত বারোটা, দুপুর একটা, এখন জোহরের রক্ত হয়েছে একটা। তো এখন একটা ছয় দিনের যুদ্ধ ছিল আরব ইসরায়েল উনিশশো সাতষট্টি সালে। ইসরায়েল জয়লাভ করেছিল তাদের গোয়েন্দা সফলতার মাধ্যমে। ইসরায়েলের সুন্দরী নারী গুপ্তচররা কাবু করেছিল মিশরীয় ওই আরবদের, ওই কি বলে না জেনারেল টেনারেল আছে না, ওদেরকে কাবু করে ফেলছিল সমস্ত গোয়েন্দা তত্ত্ব নিয়ে বিমান হ্যাঙ্গারই ধ্বংস করে দিছে। তো ইসরায়েল এরকম ঠিক ইন্ডো পাক ওয়ার হয়েছে অনেকগুলা, উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি, হ্যাঁ দুই, একাত্তর তিন, একাত্তর তিন এটা তো নিরানব্বই চার, এটা হলো দুই হাজার কত পঁচিশ, চার দিনের যুদ্ধ। সাত তারিখ শুরু হয়েছে, সাত আট নয় দশ, দশ তারিখ শেষ হয়েছে। এর মধ্যস্থতা করছে অনেক দেশ, তার মধ্যে যুক্তরাষ্ট্র ছিল, ইরান ছিল, আরও অনেক দেশ ছিল আর কি। এটা বন্ধ হয়েছে। তো এখন দেখেন cost of war is how much, যুদ্ধের খরচ কত বেশি। যে ঐতিহাসিক ইতিহাসবিদ মানে হিস্টোরি পড়েন, যে বর্তমানে আমার যুক্তরাজ্যে থাকেন, মিস্টার, বয়স হয়েছে অনেক ভদ্রলোকের, মিস্টার মিস্টার তাজ হাজমির দেওয়া যে তত্ত্ব, বিভিন্ন জন বিভিন্ন রকম বলছে, ওগুলো আমি হিসাব মিলিয়ে দেবেন না। কেউ কয় তিনশো বিলিয়ন, কেউ কয় মিলিয়ন, ওই এগুলা মানে উল্টা পাল্টা, বিশ্বাসযোগ্য না। তো তাজ হাসমি সাহেবের যে হিসাবটা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়েছে। ওই যে ইন্ডো পাক ওয়ার, এই যে চার দিনের দু হাজার পঁচিশ সালে যে মে মাসের চার দিনের যুদ্ধ হলো, তাতে রাফায়েল বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে কোনো এক দেশের। একটা রাফায়েলের বিমানের দাম হলো তিনশো মিলিয়ন ডলার, তিনশো মিলিয়ন ডলার, মিলিয়ন বুঝছেন নি? এলে হিসাব নিকাশ করে বাইর করলাম, দেখেন এই যে কি হিসাব দেখছেন নি, এ আপনারাও পারবেন, সময় লাগবে। তা আমি তো এখানে আসছি বেড়াতে, কাজ কাম নাই, তো হিসাব করলে আমারই বই বইয়া লাভ কিছুই নেই। বুঝলাম যে এই যুদ্ধ মানুষ ক্ষমতা থাকার জন্য করে এবং মিথ্যাচার করে কিভাবে। একটা রাফায়েল বিমানের দাম তিনশো মিলিয়ন ডলার, তার মানে বাংলাদেশি টাকা কত জানেন? সেটাই বলে রাখছি আপনাদেরকে, পরে যাবো বইয়া। এই যে এক মিলিয়ন হলে দশ লাখ, একশো পঁচিশ গুণ করলে এক মিলিয়ন ডলার সমান হয়, ওরে বাপ রে বাপ, একক দশক শত সহস্র লক্ষ নিযুত, অনেক অনেক অনেক, তিন মিলিয়ন সমান হয় একক দশক শত সহস্র অযুত লক্ষ নিযুত কোটি, তিনশো পঁচাত্তর কোটি। ওইটা কত? একক দশক শত সহস্র অযুত লক্ষ নিযুত কোটি, একটা শূন্য কম পড়ছে, বুঝছেন নি? একশো পঁচিশ কোটি। এক মিলিয়ন ডলার সমান হয় একশো পঁচিশ কোটি, বুঝছেন নি? তাহলে এক মিলিয়ন ডলার, তিন মিলিয়ন ডলার তিনশো পঁচাত্তর কোটি, তিন মিলিয়ন, তিনশো মিলিয়ন ডলার সমান হয় কত জানেননি? তিন হাজার সাতশো পঞ্চাশ কোটি। তিন হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা দাম এক একটা বাংলাদেশি টাকা, আর রুপি তো এরকমই। তিন হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা একটা বিমানের দাম, রাফায়েল বিমান। তো তিনটা বিমান যদি যায় এবং আরো দুটা গেছে মিগ টিক এগুলা, এগুলোর দামও এরকমই কাছাকাছি। তা এটা দাম বেশি। তা তিনশো তিন হাজার সাতশো পঞ্চাশ কোটি, তিনটার দাম কত? নয় হাজার, দশ হাজার, এগারো হাজার, সাত, তিন সাতা একুশ, সাড়ে বাইশ, তো এগারো হাজার পাঁচশো কোটি টাকা। এগারো হাজার পাঁচশো কোটি টাকা গেছে তিনটা বিমানে, আর ওই দুইটা সব আরো গেছে, বুঝেননি? আর এদের মিসাইল টিসাইল যারা দুই পক্ষের তো অনেক ক্ষতি হইল, মানুষজন মারা গেল। এখন পহেলগাঁও হত্যাকাণ্ডে যেটা বলা হয়েছিল ছাব্বিশ জন হিন্দু মারা গেছে, জিজ্ঞেস করবে, এখন বেরিয়ে আসছে ওই ছাব্বিশ জন পনেরো জন ছিল মুসলিম, এগারো জন নন মুসলিম। তাহলে এই মিথ্যা কথা, মিথ্যাচার, তো উনি বলল কার উদ্ধৃতি দিয়ে যে যুদ্ধের প্রথম শিকার হলো ট্রুথ। যুদ্ধ বাজলে প্রথম সত্যকে হত্যা করা হয়, মিথ্যাচার করা হয়, যেমন হিটলার করেছিল। হিটলারের যে তত্ত্বমন্ত্রী ছিল গোয়েবলস, আমরা এখনো জানি কবে গোয়েবলস মারা গেছে, কবে হিটলার মরে গেছে আত্মহত্যা করে। প্রায় এই আর কয়েক বছর পরে একশো বছর হইব, বিশ বছর, আশি বছর আগে, আশি একাশি বছর আগে হিটলার মরিয়া গেছে। হিটলার মরে কি হয়েছে আল্লাহ জানে, ভূত হয়েছে না প্রেত হয়েছে আল্লাহ বালা জানে, আল্লাহর মাল আল্লাহর কাছে চলে গেছে। মুসির পোলা জার্মানির প্রেসিডেন্ট চ্যান্সেলর হয়েছিল।
চার দিনের যুদ্ধে বিমান বাবদি খরচ হয়েছে কত, এখানে হিসাব করছি, টোটাল কত, আঠারো হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা, বুঝছেন নি? আঠারো হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা এক পক্ষের বিমান, বিমানে। আর অন্যান্য খরচ তো আছে, ক্ষেপণাস্ত্র টেপণাস্ত্র, কোন পক্ষের এগুলা জানি না, জানেন। আমি আবার অত গোড়া রাজনীতি করি না, তো রাজনীতি করি না, কিন্তু আমি যুদ্ধের পক্ষে নয়, যুদ্ধ চাই না, শান্তি চাই, শান্তি শান্তি শান্তি। এই জন্যই তো কোরআনেরই করি। আর চার ঘন্টা পর আপনাদের নিয়ে বসবো ইনশাল্লাহ। আজকে একটা গুরুত্বপূর্ণ কোরআনের অধ্যায় নিয়ে আলোচনা করব, খুবই শিক্ষণীয় আমাদের জন্য, খুবই দরকারি, উপকারী। দাওয়াত রইল আপনাদের। I invite all of you to listen to me. Uh, inshallah, I shall recite from the Holy Quran, chapter twenty-five. Perhaps, if Allah wishes, there we shall learn many important topics. And here we also know, have know, have been informed that war is very much expensive and it is very much harmful for the economy of the uh, poor country like Bangladesh, particularly uh, South Asian subcontinental countries. All are more or less same, poor country. Uh, we may claim our uh, so, so high, high, develop, developing and নানান রকম মিথ্যাচার করতে পারি। আমরা ডেভেলপ হয়ে গেলাম, উন্নত দেশ হয়ে গেলাম, ডেভেলপিং হয়ে গেলাম, এগুলো মিথ্যাচার, অর্থাৎ ব্যাড রুলার্সদের। তো এখন জানেন তো যুদ্ধ কত ব্যয়বহুল। সকলকে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম।